আমরা এখন মাছ ধরতেছি পূর্ব সুন্দরবনের একটা খালে। জোয়ারের সময় এই সমস্ত খালে প্রচুর পরিমাণে হরিণা চিংড়ি পাওয়া যায়। জোয়ারের কেবল শুরু, আর এই জোয়ারের শুরুতে আমরা জাকি জাল নিয়ে নেমে পড়লাম এই খালে মাছ ধরতে। প্রত্যেকটা টানে প্রচুর পরিমাণে হরিণা চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে। আমাদের পিছনে হচ্ছে বলেশ্বর নদী আর সামনে সুন্দরবন।
Catfish.
আমরা সারাদিন আজকের এই খালের ভিতরে মাছ ধরার চেষ্টা করব, সেই দৃশ্য আপনাদের শেষ পর্যন্ত দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন।
অত পাশে যাওয়া লাগবে না, ওর মধ্যে মাছ হওয়া লাগবে না, এখন এর মধ্যে দেখো আটটা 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 আটটা
হুকো হুলোই ওই যে হুলো হুলোগুলোর মাথাগুলোর দিক চাইছে টান দেখবেন কামালের না অভাব নাই।
আমার না কি করবি হুলো হুলো হু হু
হুম, এই যে দিয়ে দিবেন নাকি
না ঠিক না ধ্যান ছাড় দিয়ে উঠো
একজন আগে আড্ডে যাওয়া লাগে, এরপর পিছন পিছন টানিয়ে যাওয়া লাগে।
মুখ দা ওইনে যাই একটা দাবার দেন, ওইনের মধ্যে কাটালিগুলো সব বাইরেই দিবেন।
অত পানি গেল দশটা তিন দিয়ে
ও বাবা, কাউন মনে হয় না না বিশাল বড়।
লেজ বাজবে
কি
এই কি মানা হচ্ছিলাম করলাম যে এই ব্যাট দিয়ে
এটা কি ব্যাগ?
ব্যাগ করছে ফোনে
মাছের ব্যাগ উঠছে না এবারে?
চিংড়ি মাছ এর বেটা চিংড়ি মাছ হচ্ছে ভালো চিংড়ি মাছ হচ্ছে।
এ বেটা তোরা কি রে বেটা, এই টান দে টান দে টান দে।
তোরা কি করে আমি তো বুঝলাম না।
ওই
আমরা টান দিচ্ছেন। হ্যাঁ, পহেলা খায় কুড়ি হেলে ওসলে হাতার মনে হয় গোটা তিনশো গেছে।
ওই দেখ ওই দেখ একই।
তো একই
চমৎকার।
তোরা পিছনে আবার জালটা হালাই ওই আবার আটা এই পিছন দিয়ে টান দিয়ে আয় দেখবি।
কাঁঠা চালা সবরই নিয়ে
ওই দি ওই তোরা কি কো মাছ ওঠে না?
না, ওই জোয়ারে পানি বাস পাই মাছ ওইলে এদিকে আগা দিয়ে দৌড়ি।
আগার দিকে দৌড়ে গেছি, এখন সবাই কাল বাইরে আনতেছে।
হুম,
মাছ আনলে খালটা
একশো ঢুকতে যাও, ওই মাথায় দুধ মন
হয়
রাখছে টান দিতে
হ্যাঁ, টান দিছে ওদিকে ওঠেন
মাছ
ওদিক উঠবে না মাছ, ওদিকে নাই।
ওদিকে ওঠে না, এই নিয়ে আসে, এই নিয়ে কয়টা টান দে গুটি গুটি
মাছ এদিকে গোড়ার দিকে থাকলে কিছু
এখন চরে টান দিল উঠতে
শাকিল এই কাঠা ডালো, শাকিল এই কাঠাটা বান লমু
জোয়ার দিয়ে টানিয়ে গেল হেইয়া সরে জোয়ারের উঠে টান দিলে
মাছ থাকলে এদিক গোড়ার দিকে মাছ ওই পহেলা যেটা টান দিলাম সেই দিয়ে ওসলে হেরপর পাই টান দিয়ে সেটাই মাছ নাই।
গোদ বান গোদ বান মামা গোদ বান
দে কামড় দে দে।
গোদ বান।
ওরসে মুই ডাইট বেশি জানে।
নরম
ওটা দিন নরম
দাফা দাফি হওয়ার পর।
দেখ নরম ধরবে।